আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকের ভিডিওর মূল বিষয় হল গর্ভবতী মায়েদের গুরুত্বপূর্ণ তিনটি আমল। প্রিয় মা বোনেরা, মা হওয়া হলো একটি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। গর্ভাবস্থার সময় আপনার প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত আল্লাহ সুবহানা তাআলার কাছে বিশেষ হয়ে যায়। আজ আমি আপনাদের বলবো কয়েকটি শক্তিশালী আমল, যা করলে ইনশাআল্লাহ সন্তান হবে সুস্থ, সুন্দর আর নেককার। এক নাম্বার, কোরআন তেলাওয়াত শোনা। প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন তেলাওয়াত করবেন বা শুনবেন, বিশেষ করে সূরা ইখলাস, সূরা মরিয়ম, সূরা ইউসুফ। এই তেলাওয়াত শিশুর হৃদয়ে পৌঁছায়। জন্মের আগ থেকে নেক সন্তান গড়ার আওলাদ তৈরি হয়। কোরআন শব্দ শুনলে মা ও শিশু দুজনেরই জন্য মন শান্ত হয়, আল্লাহর রহমত নেমে আসে। দুই নাম্বার, সন্তানের জন্য দোয়া করা। রাব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। তিন নাম্বার, দরুদ ও জিকির যতবার পড়বেন পড়বেন। এক নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এছাড়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এতে মা ও শিশুর দুজনের উপরে রহমত নেমে আসে, শান্তি আসে আর দুশ্চিন্তা দূর হয়। প্রিয় বোনেরা, গর্ভাবস্থা শুধু শারীরিক পরিবর্তনের সময় নয়, বরং এটি হলো সন্তানকে নেক ও সওয়াবের প্রতি গড়ার সোনার সুযোগ। কোরআন পড়ুন, দোয়া করুন, দরুদ শরীফ পাঠ করুন। ইনশা আল্লাহ আপনার সন্তান হবে সুস্থ ও নেককার এবং আল্লাহর রহমতে জীবন গড়ে উঠবে সুখ শান্তিতে। সুস্থ থাকার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আন তাজআলা জানিনি মিনা সালিহিন ওয়া তাহফাজ মিন কুল্লি সুইন ওয়া তুয়াল্লিদা ফি আওকাতিহি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।